आका तेरे पहुंचा दर आका में दरूद और सलामी, पहुंचा दर आप पहुंचा दर आका में दरूद और सलामी, ये तुझसे गुजारिश है मेरी ऐ बाद सबा है, ऐ ये तुझसे गुजारिश है मेरी ऐ बाद सबा है। अल्लाह अकबर अल्लाह। रोज़ा की हुज़ूरी से जो माने है हवादिस, रोज़ा की हुज़ूरी के जो माने है हवादिस, टल जाए इलाही से ये हर दम की दुआ है। দুনিয়ার মানুষ হযরতে হাসান এবং হযরতে হুসাইন যেতে যা বেলাল হজরত যেতে ডাক মারিল, ডাক মারানোর ওয়ার ওয়ার আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ হযরতে বেলাল আস্তে করিয়ে হিম্মা গিল গই বেড়াই দিল, বেড়াই ধরনের পরে আল্লাহু আকবার সারাসারি নর হযরতে হাসান আর হুসাইন বেড়া বেড়া ধরনের পরে সগতম ফানি ফেলল, অনেকে সারে গেলেন। রসুল দুনিয়ার তুম তশরিফ লই রেগে গই মদিনা সারগি আর নিজ বেকার এবং বেকরার আর দরফরের এই অবস্থার মধ্যে অনজ্ঞ আল্লাহর এত মোহাব্বতের আশেকের মানুষ অনেকে ফারাজরে গেলেন গই আর কে চাইতে বানানো হয় না। যত হতাহর হযরতে বেলাল হন জবাব দিন না পারেন, হযরতে বেলালের সগত্তর টব টব করে ফানি ফরেন। হযরতে বেলালের হতে হাসান হোসাইনে বহুদিন পর্যন্ত নোয়াছিলেন। আদিয়া জোহরের আজান অদর জবানে মুবারকতুন আরা উনি বললে স্যার ব্যাগুল হন সুবহানাল্লাহ। বাজি গিয়ে আর না হইতে পারেন না, পারিব না। আল্লাহু আকবার। ওনারা জিবা জেদল গরিবা গরবে মরবে নেতা কেতা ফেতা যাও বকবে, কিন্তু একখান হতা মনত রাখিবা, সমস্ত ব্যাগুলের সর্দার, সমস্ত বাদশাহীর বাদশাহ আমার আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার নেতা তো ইসা বলে বকুল লবু আন্দোলন গুল্লা কাজ করে, ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? কত নেতা কত আপন মানুষকে জীবন্তভাবে এবং নির্মমভাবে নিখোঁজ করে হত্যা করেছেন, ঠিক কিনা?
নইলে গুলি লাগাত, নইলে বুকল। কিন্তু আর আর আকা জিবে আছে। আল্লাহু আকবার, আল্লাহ। এককাল সওয়াব পুরা কিয়ামতের মাঠত দৌড়িব দে, মার হাসে, বাপর হাসে, ভাইয়ের কাছে, বন্ধুর হাসে, বউর হাসে, না না না, নবীর হাসে যাইব, চেহারা চাইব, কাঠ টান চাইব। এটা দিয়ে কাঠ ন দেড়ে এলে কিয়ামতের মাঠ তো কাটিনতে হবে। জন্নতিওয়ালা কলার কাঠ এবং জাহান্নামীওয়ালা কলার কাঠ সাহেব একখান সওয়াব আল্লাহ নবী কাঠ টান ফাটাইব, নবী লোক সাহেব দেখে দের দরুদ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ হযরতে বেলাল রাযাতে নাকি আজান দি বললা হলো, হযরতে বেলালের না শব্দ হন না পারে। জোর যেতে টেমই টেমনের পরে হযরতে বেলাল যেতে আল্লাহু আকবার যেতে নাকি ধ্বনি যেতে শুরু করল। মদিনার গলদির মধ্যে হাড়া কুড়া দরফরাফান বেগুন দরফরার গোড়া গোড়া ফকল ব্যাগুন জয় দিদি হদে বেলাল চলে আসছে। নিশ্চয় নবীও আমার দুনো জাহানের সরদার নবী চলে আসতে পারে। এন হয়ে আওয়াজ দিদি ব্যাগুন মারে দূর মারের মসজিদে নবীর সুবহানাল্লাহ।
दुरफशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थी जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसके नजरों से मसीहा कर दिया। হযরতে বেলাল আল্লাহু আকবার একবার হলো, দুইবার হলো, তিনবার চারবার হওয়ার পরে যেতে শুরু করে কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে কি শুরু করলো আশহাদু আন্না মুহাম্মাদার হইন পরে টাস করে ফেলে।
হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদান রাসূল হল ফারে টাস গুরি ফরে গেল গই। ফুরা মদিনা নিশ্চব জিম জিম গরের সমস্ত মানুষ ব্যাগ গুনার সহ্য কিরে বেলালের আজান হতো এবং নবীর নাম ধরনের পরে আবার আওয়াজ বন্ধ কর দেখাতে পরে গিয়ে আবার সাহাবা আরে কেরাম কল আবার তের তরিগের বাকি আজান দিয়ার শব্দ ইয়ান দি আল্লাহ নাম লন ফারের রসুল নাম লনর ওয়ারে ওয়ারে বেলাল হদ আর সগর সামনে নবী হাজির। আল্লাহু আকবার, আল্লাহ।
ये राज किसी को नहीं मालूम के मोमिन कारी नजर आता है, कारी नजर आता है हकीकत में है कुरान। हर लहज़े मोमिन की नई आने लगी शान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। যাই হোক খুদ সারাম, এই হজরতে বেলাল হষ্টপিষ্ট করে আজান শেষ করিল। লম্বা হতা। এই আজান শেষ করানোর পরে সমস্ত সাহাবারে কেরাম হজরতে বেলালের ধরিল। হজরতে বেলালের ধরি হতে, ও বেলাল, তুন কি হই, তুই আবার যাবে কোন মদিনার জমিনত? বেলাল নামাতি রই। কিছুক্ষণ পর হত দেখে তো আতুন ইমান আছে আইমানে হতে আতুন ইমান তাইলো। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। হযরত বেলাল হদ্দিকি ওই ইমানের দাম আছে, যেই ইমান অটল তাজ পরে মোকাবেলা করিতে আ তো খালিদ বিন ওয়ালিদ নয়, আ তো ওমর ফারুক নয়, আ তো অমুক নয়, সুহাইব রুমি নয়, যুদ্ধের ময়দানের মধ্যে জিহাদ করে দেন নিল্লা হনিকেই নয়, আ তো ইমান এত ইমানওয়ালা নয়। এন হো হো জোরে হাদের। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক হদ দে সুম্মাস্তাকামুর মাসদাক এক নম্বর লেখি সমস্ত সাহাবারে কেরাম বেগুন হন সুবহানাল্লাহ।
হুজুর হ্যাঁ
আচ্ছা তাহলে যাই হোক, আল্লাহ মাহফিল কবুল করুক, আমিন। যারা মাহফিল দিকে কষ্ট করি পয়সা করি খরচ করি, আল্লাহ তারার কষ্টরে, আল্লাহ তারার মেহনতরে কবুল করুক, আমিন হন।